আর্য জাতির এক রহস্যময় অভিযাত্রা। ইতিহাসের পাতায় এমন কিছু জাতি আছে, যাদের নাম শোনা যায়, কিন্তু তাদের আসল পরিচয় আজও রহস্যমোড়া। আর্য জাতি তাদের মধ্যে অন্যতম। এই নামটি শুনলে আমাদের মনে ভেসে ওঠে এক শক্তিশালী, সংস্কৃতিবান জাতির ছবি, যারা ভারতবর্ষের সভ্যতাকে নতুন রূপ দিয়েছিল। কিন্তু তারা কারা ছিল, কোথায় থেকে এসেছিল? প্রাচীন ভারতীয় সাহিত্য, বিশেষ করে বেদ, আর্যদের সম্পর্কে অনেক তথ্য দেয়। এই গ্রন্থগুলো তাদের ধর্মীয় বিশ্বাস, সামাজিক কাঠামো এবং জীবনের নানা দিক নিয়ে আলোকপাত করে। আর্যরা ছিল মূলত যাযাবর গোষ্ঠী, যারা পশু পালন করত এবং ঘোড়ার পিঠে চড়ে এক জায়গা থেকে আরেক জায়গায় ঘুরে বেড়াত। ভাষাতত্ত্ববিদ এবং প্রত্নতত্ত্ববিদরা মনে করেন, আর্য মধ্য এশিয়া বা ইউরোপীয় স্টেপ অঞ্চল থেকে এসেছিল। তাদের আগমনকে এক বিশাল অভিবাসন হিসাবে দেখা হয়, যা সম্ভবত কয়েকশো বছর ধরে ধীরে ধীরে ঘটেছিল। তারা যে শুধু ভারতে এসেছিল তা নয়, ইউরোপের বিভিন্ন অংশেও তাদের প্রভাব ছড়িয়ে পড়েছিল। এই আর্যদের আগমনের পর থেকে ভারতীয় উপমহাদেশের সংস্কৃতিতে এক বিশাল পরিবর্তন আসে। তারা তাদের ভাষা অর্থাৎ সংস্কৃত নিয়ে এসেছিল, যা পরবর্তীতে ভারতের বিভিন্ন ভাষার জন্ম দিয়েছে। তাদের ধর্মীয় বিশ্বাস, দেবদেবীর পূজা আর যজ্ঞের ধারণা ধীরে ধীরে এই অঞ্চলের মূল ধর্মীয় বিশ্বাসে মিশে যায়। কিন্তু আর্যরা কি শুধু একটি জাতি ছিল, নাকি একটি সাংস্কৃতিক পরিচয়, এই নিয়ে বিতর্ক আজও চলছে। অনেক গবেষক মনে করেন, আর্য বলতে কোনো নির্দিষ্ট একটি জাতিকে বোঝানো হয় না, বরং একটি ভাষা, গোষ্ঠী বা সংস্কৃতিকে বোঝানো হয়, যা বিভিন্ন অঞ্চলের মানুষের মধ্যে ছড়িয়ে পড়েছিল। আর্যদের এই রহস্যময় অভিযাত্রা আমাদের মনে করিয়ে দেয়, ইতিহাস কেবল কিছু তারিখ আর ঘটনার তালিকা নয়, বরং মানুষের চিরন্তন অনুসন্ধান আর টিকে থাকার এক অবিরাম গল্প।